বাংলাদেশের মাটি ও মানুষের আপসহীন নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করক। ওনার ফ্যামিলির সবাইকে মহান আল্লাহ তাআলা ধৈর্য ধরার সে তৌফিক দান করক। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, বাংলাদেশের জনগণের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। মহান রাব্বুল আলামিন ওনাকে জান্নাত নসিব দান করক। আমরা সকলেই দোয়া করব মহান রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাআলা যেত ওনার জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে জান্নাত নসিব দান করে।